আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা সময়ের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো সহজ ভাষায় বিশ্লেষণ করে তুলে ধরি। আজকের ভিডিওতে আলোচনা করছি এখনো চলছে ব্যাপক হা/ম/লা এবং এই পরিস্থিতিতে দ্রুত সাপোর্ট পাঠাচ্ছে বাংলাদেশ, এর সামগ্রিক পর্যালোচনা, সক্ষমতা, ব্যবস্থাপনা ও প্রাসঙ্গিক দিকগুলো নিয়ে। বর্তমান প্রেক্ষাপটে পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল। টানা উত্তেজনা ও চলমান কার্যক্রমের ফলে অঞ্চলজুড়ে নিরাপত্তা, যোগাযোগ ও মানবিক সহায়তার গুরুত্ব বেড়েছে। এই অবস্থায় বাংলাদেশের দ্রুত সাপোর্ট পাঠানোর সিদ্ধান্ত কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। এখানে সাপোর্ট বলতে বোঝানো হচ্ছে সমন্বিত সহায়তা কাঠামো, লজিস্টিক সহায়তা, যোগাযোগ সক্ষমতা, পর্যবেক্ষণ ব্যবস্থা, জরুরি ত্রাণ ব্যবস্থাপনা এবং কূটনৈতিক সমন্বয়। এসব উপাদান একসাথে কাজ করলেই দ্রুত প্রতিক্রিয়া সম্ভব হয়। রিভিউয়ের দৃষ্টিকোণ থেকে দেখলে বাংলাদেশের প্রস্তুতি ও প্রতিক্রিয়া ব্যবস্থায় কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত, দ্রুত মোতায়েন সক্ষমতা। পূর্বপ্রস্তুত রিসোর্স পুল, প্রশিক্ষিত টিম এবং বহুমুখী পরিবহন ব্যবস্থার কারণে অল্প সময়ের মধ্যে সাপোর্ট পাঠানো সম্ভব হচ্ছে। দ্বিতীয়ত, যোগাযোগ ও সমন্বয়। আধুনিক communication network, real time update এবং বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বিত কমান্ড কাঠামো পরিস্থিতি বোঝা ও সিদ্ধান্ত নেওয়াকে দ্রুততর করে। তৃতীয়ত, মানবিক ফোকাস। নিরাপত্তা পাশাপাশি ত্রাণ, চিকিৎসা সহায়তা ও বেসামরিক সুরক্ষাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, যা দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। স্পেসিফিকেশন বা সক্ষমতার কথা বললে, সাপোর্ট অপারেশনে ব্যবহৃত সম্পদের মধ্যে রয়েছে দ্রুতগতির পরিবহন ব্যবস্থা, পর্যবেক্ষণ ও তথ্য সংগ্রহের প্রযুক্তি, মেডিকেল সাপোর্ট ইউনিট এবং লজিস্টিক সাপ্লাই চেইন। এসবের কার্যকারিতা নির্ভর করে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ, রক্ষণাবেক্ষণ ব্যবস্থা এবং প্রশিক্ষিত জনবলের ওপর। এছাড়া তথ্য বিশ্লেষণ ও সিদ্ধান্ত সহায়ক সিস্টেম পরিস্থিতি অনুযায়ী অগ্রাধিকার নির্ধারণে সাহায্য করছে। এই সক্ষমতাগুলো একত্রে কাজ করে সাপোর্টের গতি ও নির্ভরযোগ্যতা বাড়ায়। ফিচারের দিক থেকে গুরুত্বপূর্ণ হল স্কেলেবিলিটি ও অভিযোজন ক্ষমতা। পরিস্থিতি বদলালে সাপোর্টের মাত্রা বাড়ানো বা কমানো যায়। একই সাথে পরিবেশগত ও মানবিক বিবেচনা রেখে অপারেশন পরিচালনা করা হচ্ছে। আর একটি উল্লেখযোগ্য ফিচার হল আঞ্চলিক ও আন্তর্জাতিক সমন্বয়। প্রতিবেশী ও মিত্রদের সাথে তথ্য বিনিময় ও কূটনৈতিক যোগাযোগ বজায় রেখে পদক্ষেপ নেওয়া হলে ভুল বোঝাবুঝির ঝুঁকি কমে এবং কার্যকারিতা বাড়ে। এই প্রেক্ষাপটে চ্যালেঞ্জও কম নয়। দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতিতে তথ্যের সঠিকতা নিশ্চিত করা, নিরাপত্তা ও মানবিক সহায়তার ভারসাম্য রাখা এবং দীর্ঘমেয়াদে রিসোর্স ব্যবস্থাপনা সবকিছুই সূক্ষ্ম পরিকল্পনার দাবি করে।
তবে বাংলাদেশের অভিজ্ঞতা, প্রশিক্ষণ ও প্রাতিষ্ঠানিক কাঠামো এই চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়ক ভূমিকা রাখছে বলে বিশ্লেষকরা মনে করছেন। সামগ্রিকভাবে দেখলে, এখনও চলমান উত্তেজনার মধ্যে বাংলাদেশের দ্রুত সাপোর্ট পাঠানো একটি কৌশলগত ও মানবিক উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। এর রিভিউ বলছে, প্রস্তুতি ও সমন্বয়ে শক্ত অবস্থান, স্পেসিফিকেশন ও সক্ষমতায় কার্যকর সম্পদ ব্যবহার এবং ফিচারে অভিযোজন ও স্কেলেবিলিটি, এই তিনটি দিক মিলেই প্রতিক্রিয়াকে শক্তিশালী করছে। সামনে পরিস্থিতি কিভাবে এগোবে তা সময়ই বলবে, তবে বর্তমান পদক্ষেপগুলো আঞ্চলিক স্থিতিশীলতা ও সহায়তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, মতামত কমেন্টে জানান এবং এমন গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল আইকনে চাপ দিন। আপনাদের সমর্থনই আমাদের এগিয়ে চলার শক্তি।